শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা হলো আর আমার ছেলের কয়েকদিন ধরে এত জ্বর সর্দি না প্রচুর, তো ভাত খেতেই পারছে না। তো ওর আবদার যে মা আমাকে একটু কিছু বানিয়ে দাও, তো আমি বললাম যা চাউমিন নিয়ে আয়। আর এদিকে দেখছো তো চিনিগুলোতে এত পিঁপড়া ধরেছে না, প্রচুর পিঁপড়া, একটু কোনো জিনিস রাখা যায় না। তো যাক, ও নিয়ে আসলো চাউমিন। তো এখন আমি সেটা ডিমটা, বাড়িতেই হাঁসের ডিম ছিল, সেই হাঁসের ডিম দুটো ভেজে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে চাউমিনটাও আমি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে জল ঝরে দিয়ে একটু ধুয়ে রাখলাম। তারপরে একটু ছোটো ছোটো করে বিন পেঁয়াজ কেটে নিলাম। আর আলু ভাজা বিন ভাজা তো ছিলই বা সকালকার, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে একটু কষিয়ে তারপর চাউমিনগুলো দিয়ে দেবো। আর চাউমিনগুলো দলা দলা হয়ে গেছে জানো তো, ঢেকে রেখেছিলাম, তো সেগুলো এখন ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে সব কিছু উপকরণ একটু একটু করে দিয়ে দেবো, মানে লবণ, চিনি, তারপরে একটু ঝাল তো ভেঙেই দিয়েছি আগেই। তো এরকম করেই আমি করে থাকি ঘরোয়া পদ্ধতিতে। তো এখন ডিমগুলোও দিয়ে।